বর্গ জ অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর 48টি ইসলামিক নাম ও অর্থসহ। জারিফা, জারিফা নামের অর্থ বুদ্ধিমতী বা চালাক। জাকিয়া, জাকিয়া নামের অর্থ নিষ্পাপ। জেসমিন, জেসমিন নামের অর্থ জুইফুল। জলেখা, জলেখা নামের অর্থ সুন্দরী। জামিয়া, জামিয়া নামের অর্থ সংগ্রহকারী। জাবিয়া, জাবিয়া নামের অর্থ হরিণ। জনাইদা, জনাইদা নামের অর্থ ছোট সৈনিক। জাহানারা, জাহানারা নামের অর্থ জগতের সৌন্দর্য। জালিসা, জালিসা নামের অর্থ বান্ধবী বা সহকর্মী। জাহিদা, জাহিদা নামের অর্থ কঠোর পরিশ্রমকারী রমণী। জেসিকা, জেসিকা নামের অর্থ সমৃদ্ধিশালিনী। এখন ছেলে শিশুর নাম আপনাদেরকে জানাবো। জেহাদ, জেহাদ নামের অর্থ সংগ্রাম, পরিশ্রম বা চেষ্টা। জাহেদ, জাহেদ নামের অর্থ পরিশ্রমী বা প্রচেষ্টা। জিয়াদ, জিয়াদ নামের অর্থ প্রাচুর্য, বৃদ্ধি, একজন সাহাবীর নাম এটি। জায়েদ নামের অর্থ অধিক, এটি একজন সাহাবীর নাম। জাহেদ, জাহেদ নামের অর্থ পরিশ্রমী বা প্রচেষ্টা। জাহিন, জাহিন নামের অর্থ বুদ্ধিমান বা মেধাবী, স্মরণশক্তি। জাভেদ, জাভেদ নামের অর্থ অনন্য, অনন্ত, চিরস্থায়ী। জামান, জামান নামের অর্থ সময় নিয়তি বা দয়ালু। জোহান, জোহান নামের অর্থ সৃষ্টিকর্তার উপহার বা আল্লাহ তাআলার দান। জিমি, জিমি নামের অর্থ উদার, বন্ধু বা প্রিয়। জেহান, জেহান নামের অর্থ ক্ষমতা, উদারতা, বিশ্ব বা পৃথিবী বা মহাবিশ্ব। জিসান, জিসান নামের অর্থ চমৎকার বা মর্যাদাপূর্ণ বা সম্মানিত। জিমাম, জিমাম নামের অর্থ কর্তৃপক্ষ। জাবের, জাবের নামের অর্থ মহৎ বা জ্ঞানী বা প্রশংসনীয়। জাবির, জাবির নামের অর্থ অত্যন্ত জ্ঞানী বা সুদর্শন। জবিন, জবিন নামের অর্থ সম্মানিত বা ন্যায়পরায়ণ। জোহেল, জোহেল নামের অর্থ মূল্যবান রত্ন বা আদরের বস্তু। জহাইর নামের অর্থ ছোট ফুল, বিখ্যাত একজন আরবি কবির নাম এটি। জবিন, জবিন নামের অর্থ ছোট বর্ষা।
জামিল, জামিল নামের অর্থ সুন্দর, মনোরম বা সুদর্শন। জোবায়ের, জোবায়ের নামের অর্থ সচ্ছল, শক্তিশালী, এটি একজন সাহাবীর নাম। জামি, জামি নামের অর্থ সচ্ছল, শক্তিশালী, এটি একজন সাহাবীর নাম। জায়েফ, জায়েফ নামের অর্থ বন্ধুত্বপূর্ণ, অতিথি পরায়ণ। জাইম, জাইম নামের অর্থ নেতা, প্রধান বা দায়িত্বশীল। জরাইজ, জরাইজ নামের অর্থ আলোর পরিবেশক। জনাইদ, জনাইদ নামের অর্থ যোদ্ধা বা সৈনিক। জাওয়াদ, জাওয়াদ নামের অর্থ মহান, উদার বা দানশীল। জাফরান, জাফরান নামের অর্থ দুটি নদী। জারিন, জারিন নামের অর্থ সোনালি বা সোনার তৈরি। জহির, জহির নামের অর্থ সৃজনশীলতা বা মর্যাদা। এখন আরও কিছু মেয়েদের বর্গীয় অক্ষর দিয়ে মেয়েদের নাম জানাচ্ছি। জান্নাত, জান্নাত নামের অর্থ বেহেশত বা শান্তির জায়গাকে জান্নাত বলা হয়। জাহিরা, জাহিরা নামের অর্থ প্রকাশিত। জেনিফা, জেমনিফা নামের অর্থ সম্ভ্রান্ত। জাকেরা, জাকেরা নামের অর্থ স্মরণকারিণী। জবিন, জবিন নামের অর্থ সাফল্য। জাইমা, জাইমা নামের অর্থ দল নেতৃত্ব। জুবাইদা, জুবাইদা নামের অর্থ নরম দেহ।